আপনারা যারা উপদেষ্টার পথ পেয়েছেন আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন জাদুঘর থেকে আবার গণভবনে আসবেন বোকার স্বর্গে বাস করছেন স্বর্গে বাস করছেন আওয়ামী লীগের মৃত্যু হয়ে গেছে আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং উচ্চ দলের ডাইনোসর লাইক কঙ্কাল হয়ে গেছে যেই আওয়ামী লীগকে দেখতে পাচ্ছেন এই আওয়ামী লীগ জাদুঘরের জন্য আওয়ামী লীগ বাংলাদেশের রাস্তায় এই আওয়ামী লীগ আর কোনোদিন ফিরে আসবে না আপনারা যারা উপদেষ্টার পথ পেয়েছেন আপনারা বুঝা উঠতে পারতেছেন না যে আসলে আপনারা কোন চেয়ারে বসছেন লনে বসে ছবি দেন জেনেভা জুড়ে লেইকের লেকের পাশে গিয়ে রোমান্টিক জাম্পার করে ছবি দেন বোধ করছেন বাংলাদেশ বাংলাদেশ হয়ে থাকবে আওয়ামী আওয়ামীকরণ করবেন অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি এক নম্বর কাজটাই ইমিডিয়েটলি করবেন তদন্ত কমিশন হতে হবে কয়জন লোক গণকবরে গেছেন কয়জন আহত হয়েছেন কয়জন রাবার প্লেটেট গুলি খেয়েছেন সেভেন পয়েন্ট সিক্সটি ব্যারালের যেই রাবার বলে ইউজ করা হয়েছে যে অস্ত্র ব্যবহার করেছে সেটার অনুমতি কে দিয়েছে গত ষোলো বছরের প্রত্যেকটা ডিজে ফাইভ এনএসআই ডিজিকেট ডেকে এনে গণতদন্ত কমিশনে জিজ্ঞেস করবেন কোন কোন পুলিশ অফিসার কোন কোন জায়গায় দায়িত্ব পালন করেছে তাদেরকে সবাইকে এনে চেরা করতে হবে সেখানে সারা বাংলাদেশ প্রশ্ন রেজিস্ট্রেশন করে জমা দেবে যে এই গণতন্ত্র কমিশনে কি কি শুনানি হবে এর প্রেক্ষিতেই হচ্ছে এই বাংলাদেশের লড়াইটাকে জীবিত রাখতে হবে চব্বিশের লড়াই আগামী পঞ্চাশ একশো বছরের বাংলাদেশকে বদলে দেবার লড়াই